ভারতবর্ষের যে সনাতন চিন্তা, ভারতবর্ষের যে চিন্তাধারা, ভারতবর্ষের হিন্দু ধর্ম সংস্কৃতি, তাকে বিশ্বের সামনে তুলে ধরা এবং বিশ্ব শান্তি কিভাবে আসতে পারে। এবং উনি বলেছিলেন তার বিখ্যাত সেই ভাষণে যে আমি সেই ধর্ম থেকে বিলং করি, প্রাচীন ধর্ম, যা অন্য ধর্মকে ধর্ম বলে মানে না, সত্য বলে মনে করে, সমস্ত ধর্মকে, সমস্ত পথ। এবং সেই গীতার শাশ্বত বাণী তিনি শুনিয়েছিলেন। স্বাভাবিকভাবে স্বামীজির সেই চিন্তাধারা, যে চিন্তাধারা ভারতীয় শাশ্বত চিন্তাধারা, সেই চিন্তাধারা আগামী দিনে এই মুহূর্তে যখন গোটা বিশ্বে হানাহানি মারামারি চলছে, আমাদের পার্শ্ববর্তী দেশে ধর্মের নামে মন্দির দেবালয় ভাঙা হচ্ছে, বাড়িঘর ভাঙা হচ্ছে, মহিলাদের ইজ্জতের উপর হাত দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে ভারতের এই চিন্তাধারা, যে চিন্তাধারা স্বামীজি বলেছিলেন গোটা বিশ্বকে সঠিক পথ দেখাতে পারে। দেখুন, যারা রাজনৈতিকভাবে ব্যবহার করতে চান তারা রাজনৈতিকভাবে ব্যবহার করেন, এবং আমাদের বিরোধীরা যারা আছে তারা দেখবেন তারা রাজনৈতিকভাবে ব্যবহার করেন। আমি মনে আছে এর আগে এবার দেখেছিলাম কোনো একটি রাজনৈতিক দল, আজকের দিনে আমি তার নাম নেব না, সে বিবেকানন্দের ছবির থেকে তাদের যুব নেতার ছবি এত বড় করে দিয়েছিল এবং যুবকদের আদর্শ করে দিয়েছিল। এবার সেই যুবকদের আদর্শ কি? সে টুয়েলভ পাস, গ্র্যাজুয়েশনটা ফেক ডিগ্রিধারী, তার বিরুদ্ধে গরু পাচার, কয়লা পাচারের অভিযোগ আছে। তাকে যদি বিবেকানন্দ